শুভেচ্ছা বন্ধুরা, আওয়ামী লীগের উপর দায় চাপাতে মাঠে নেমেছে লস্কর, আইএস ও হুজির তিনশো জঙ্গি। ফাঁস হলো এই ভয়ঙ্কর ফলস ফ্ল্যাগ স্ট্র্যাটেজি। বাংলাদেশ যখন রাজনৈতিক উত্তাপে ফুঁসছে, ঠিক এই মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের খবর প্রকাশ্যে এসেছে। একাধিক গোয়েন্দা সূত্রে জানা গেছে, পাকিস্তান ভিত্তিক লস্কর-ই-তৈয়বা, আইএস এবং হুজি সংশ্লিষ্ট একটি সমন্বিত জঙ্গি নেটওয়ার্ক বাংলাদেশে ব্যাপক নাশকতার ছক কষেছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, গোয়েন্দাদের দাবি, ইতিমধ্যে কমপক্ষে তিনশো প্রশিক্ষিত জঙ্গি দেশের মাটিতে পৌঁছেছে এবং মাঠে নেমেছে। কিন্তু এই নাশকতার মূল লক্ষ্য কী? পরিকল্পনাটি হল সহিংসতা, অগ্নিসংযোগ এবং হামলার মতো নাশকতা ঘটিয়ে তার দায় সরাসরি আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া। গোয়েন্দারা একে চিহ্নিত করেছে ফলস ফ্ল্যাগ স্ট্র্যাটেজি হিসেবে। এই চক্রটি আওয়ামী লীগের চলমান ও আসন্ন সব কর্মসূচিকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে। তাদের টার্গেট গাড়ি, বাড়ি বা বাস, বাজারে অগ্নিসংযোগ, নির্বাচনী কার্যালয়ে হামলা এবং সহিংসতা। উদ্দেশ্য পরিষ্কার, জনমনে বিভ্রান্তি ছড়ানো, রাজনৈতিক সংকটকে গভীর করা এবং আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে অস্থিতিশীল প্রমাণ করা। পরিস্থিতি আরও ভয়াবহ যখন জানা যায়, জঙ্গিরা পঞ্চাশ জনের একটি হত্যা তালিকা তৈরি করেছে। এই তালিকায় রয়েছে আওয়ামী লীগের শীর্ষ ও মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। শুধু তাই নয়, এতে নাম আছে সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, শীর্ষ ব্যবসায়ী, কয়েকজন বিএনপি নেতা, জনপ্রিয় বাম ছাত্র নেতা, সাংবাদিক, লেখক, আইনজীবী, এমনকি সাধারণ ফুটপাতের দোকানদার, রিকশা চালক ও বাসের হেলপার ড্রাইভারের মতো মানুষও। গোয়েন্দা প্রতিবেদন বলছে, এই মহাপরিকল্পনার নেতৃত্ব দিচ্ছে তথাকথিত জঙ্গি নিয়ন্ত্রক ও তথ্য উপদেষ্টা মাহফুজ। তার নেতৃত্বে গঠিত হয়েছে দশ সদস্যের একটি কোর কমিটি। সবচেয়ে স্পর্শকাতর বিষয় হলো, এই কমিটিতে নাম এসেছে সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে থাকা কয়েকজন কর্মকর্তার। এর মধ্যে রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা খোদাবক্স, জননিরাপত্তা বিভাগের সচিব Nasimul Gani, Dhaka metropolitan police commissioner Sajjad Ali, সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার, ডিজিএফআই, এনএসআই, সিটিএসবি এবং এনসিপির কয়েকজন নেতা। পাকিস্তান থেকে আসা লস্কর ও আইএস ঘাঁটির সদস্যরা ঢাকা সহ বিভিন্ন এলাকায় প্রবেশ করে সরাসরি এই কোর কমিটির মাঠ পর্যায়ের অপারেশন ইনচার্জদের সঙ্গে সমন্বয় করছেন।
নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই অপারেশন মডেলটি হুবহু মিলে যাচ্ছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের মধ্যে সরকারি পৃষ্ঠপোষকতায় পরিচালিত জঙ্গি তৎপরতার মডেলের সঙ্গে। একজন জ্যেষ্ঠ গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, আভ্যন্তরীণ সমন্বয় ছাড়া এত বড় অপারেশন কখনোই সম্ভব নয়। তবে এখনও পর্যন্ত সরকারের কোনো সংস্থা এই গুরুতর অভিযোগের বিষয়ে আনুষ্ঠানিক মন্তব্য করেনি। যদিও একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এ ধরনের অভিযোগের স্বাধীন তদন্ত প্রয়োজন। এই খবর ছড়িয়ে পড়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা চরম সতর্ক অবস্থানে রয়েছেন। নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, এটি আর সাধারণ রাজনৈতিক সহিংসতা নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য একটি সমন্বিত জঙ্গি অপারেশন। বাংলাদেশের রাজনীতিতে এমন ভয়ঙ্কর কৌশল কি তাহলে নতুন এক গভীর সংকটের জন্ম দিচ্ছে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকবেন।